হ্যালো, সবাইকে স্বাগতম নেক্সাস মিডিয়া থেকে। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে, কারণ আমি ঈদের ছুটির কারণে কয়েকদিন আসতে পারিনি। কিন্তু এর মধ্যে বাংলাদেশে অনেক কিছু ঘটে গেছে যেটা নিয়ে আমরা আলোচনা করতেই পারি। প্রথম যে জিনিসটি হলো, বর্তমান প্রধান উপদেষ্টা ডঃ ইউনূস ব্রিটেনে যাচ্ছেন এবং উনি বলছেন যে উনি একটা পুরস্কার নেওয়ার জন্য ব্রিটেনে যাচ্ছেন। আপনারা এও জানেন যে টিউলিপ সিদ্দিকী এর মধ্যে তাকে চিঠি দিয়েছেন যে তার সাথে তিনি যেন বসবেন এবং যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে between them about the corruption or allegation, whatever you can say, need to be discuss. কিন্তু মজার বিষয় হলো যে বর্তমান উপদেষ্টা যে হত্যাকর্তা শফিকুর রহমান, উনি বলছেন যে ওনারা কোনো চিঠি পাননি। কিন্তু আপনারা যদি দি গার্ডিয়ান পত্রিকা দেখেন, আপনারা স্পষ্ট এবং গার্ডিয়ান পত্রিকা স্পষ্ট রিপোর্ট করেছে যে উনি ডক্টর ইউনূসের সাথে হাউস অফ কমন্সে বৈঠক করতে চান। এখন সমস্যা হলো ডঃ ইউনূস বা তার গংদের সেই সৎ সাহস কি আছে? তারা কি টিউলিপ সিদ্দিকীর সাথে বসার মতো সেই গাট বা সেই সাহস তারা রাখে? আমার মনে হয় না তারা বসবেন টিউলিপের সাথে, কারণ তারা জানে যত অভিযোগ টিউলিপ বিরুদ্ধে করা হয়েছে সবই মিথ্যা এবং বানোয়াট। আপনারা এও দেখতে পারবেন যে বাংলাদেশের একটা প্রতিষ্ঠান নাম হলো দুদক, দুর্নীতি দমন কমিশন, যার কোনো দন্ত নেই বা টিথ নেই। যখন যে সরকার আসে তার বদল এখন করে থাকে। আপনারা দেখেন যে awamileague এর সময় অনেকে অনেক দুর্নীতি করেছে, কিন্তু কারোর বিরুদ্ধে কোনো কথা বলেনি দুদক। তো যখনই awamileague এর পতন হলো, তারা এখন awamileague এর প্রত্যেকটা নেতা কর্মী টপ টু বটম সবার নামে ওরা মামলা দিচ্ছে। এই হলো দুদকের চরিত্র। সে দুদক টিউলিপ সিদ্দিকের নামে সমন জারি করেছে এবং তার নামে চিঠি পাঠিয়েছে। যদিও আপনারা জানেন যে টিউলিপ সে জন্মগ্রহণ করেছে ব্রিটেনে এবং সে বেড়ে উঠেছে ব্রিটেনে, তার শিক্ষাও ব্রিটেনে, এবং সে রাজনীতিতে আসার পরে কয়েকবারের এমপি হয়েছেন। তারা সো কল বাংলাদেশের এমপি না, যারা আমরা bnp বলেন, জামাত বলেন, awamileague বলেন বা যে পার্টি বলেন, most of the MP they become elected without the vote. কিন্তু টিউলিপ বা ব্রিটেন বা অস্ট্রেলিয়া বলেন, ইউএস বলেন, ওখানে ভোট কিন্তু ওইরকম না, বাংলাদেশের মতো না। Their vote is a true reflection of the people. মানুষের মনোবাঞ্ছনা বা মানুষের কাছে যখন কেউ পৌঁছে, তার স্ট্র্যাটেজিক্যালি বা তার ভিশন এবং মিশন অনুযায়ী মানুষ তাকে ভোট দেয়। The tulip হলো ওয়ান অফ দেম।
এখন প্রশ্ন হলো, যে কারণে আপনাদের সাথে আমি যে শেয়ার করলাম যে ডক্টর ইউনূস যিনি বড় বড় কথা বলেন, উনি নোবেল প্রাইজ পেয়েছেন যে শান্তিতে, যদিও তিনি অশান্তির মূল চাবিকাঠি এখন বাংলাদেশে, ওনার কি সেই সৎ সাহস আছে বা সৎ সাহস দেখাবেন যে উনি টিউলিপের সাথে বসবেন? আমার মনে হয় না। আমি দৃঢ় করতে আপনাদের সাথে শেয়ার করতে পারি, উনি টিউলিপের সাথে বসার মতো সেই সাহস ওনার নেই, উনি বসবেন না। কারণ উনি জানে যে অভিযোগগুলো করা হয়েছে তার বিরুদ্ধে বা টিউলিপের বিরুদ্ধে, সে অভিযোগ একেবারে মিথ্যা, একেবারে বানোয়াট। দ্বিতীয় কথা হলো, আপনারা দেখেছেন যে প্রাক্তন প্রেসিডেন্ট আব্দুল হামিদ দেশে ফিরে এসেছেন থাইল্যান্ড থেকে, এবং উনি একজন সাধারণ মানুষ, একদম লুঙ্গি এবং একটা সাধারণ ফতুয়া পরে উনি বিমান থেকে এসেছেন এবং উনি কোনো প্রাক্তন রাষ্ট্রপতি হিসেবে যে প্রোটোকল দরকার, কোনো প্রোটোকল উনি চাননি, যেটা ওনার প্রাপ্য। আমরা যে দল করি না কেন বা যেই দলের প্রতি আমাদের দুর্বলতা থাকুক না কেন, প্রত্যেকটা দেশের যারা এক্স প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট, তাদেরকে আপনাকে সম্মান জানাতেই হবে, if you are human being এবং if you are civilized person. যদি আপনি সিভিলাইজ পারসন হন, প্রত্যেকটা দেশে তার যে প্রাক্তন প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রেসিডেন্ট বা হেড অফ গভর্নমেন্টকে আপনাকে সম্মান জানাতে হবে। Even though this Yunus, he is doing lot of controversy in Bangladesh, but উনি যখন এই ক্ষমতা থেকে চলে যাবে, the next whoever they come to power, they have to show respect to the head of the government. তাদের কর্মকাণ্ড বিচার করার মালিক জনগণ, এবং জনগণ তাদেরকে ইতিহাসের রাস্তা করে নিক্ষেপ করে, যদি তারা ভালো খারাপ কিছু করে, যদি ভালো কিছু করে তারা মাথার মুকুট হয়ে রাখবেন। কিন্তু বাংলাদেশের যে চরিত্র বা বাংলাদেশের যে যখন যে ক্ষমতায় আসে, যেভাবে মানুষকে ডিফাইন করে, এটা খুবই দুর্ভাগ্য আমাদের। কারণ আপনারা দেখেছেন যে বঙ্গবন্ধু এবং তার নেতৃত্বে যে সরকার গঠন করা হয়েছিল এবং চার নেতা বা সবাই মুক্তিযুদ্ধের সার্টিফিকেট বাতিল করা হয়েছে। কি দুর্ভাগ্য এই জাতির, কি দুর্ভাগ্য আমাদের, যে নেতা বাংলাদেশ স্বাধীনতা আনলো যার নেতৃত্বে, এবং যে চার নেতা, যারা চার খলিফা বাংলাদেশকে বলা হয়, যারা বাংলাদেশের জন্য তার প্রাণ বিসর্জন দিলেন এবং যারা দেশের লাল স্বাধীনতাকে চিনিয়ে নিয়ে আসলে তাদের নেতৃত্বে, তাদেরকে আজকে তাদের মুক্তিযুদ্ধের চারিত্রিক বৈশিষ্ট্যকে তারা হনন করতেছে। কি দুর্ভাগ্য এই জাতি, কি দুর্ভাগ্য আমাদের।
আমরা জানি না এই জাতি কোথায় যাবে এবং কোথায় তার অবস্থান, কিন্তু আমি এই জানি, আমি দৃঢ় কণ্ঠে বলতে পারি, ইতিহাস তার আপন গতিতে চলে। ইতিহাস কখনো মিথ্যার উপরে প্রতিষ্ঠিত নয়, ইতিহাস সবসময় সত্যের উপরে প্রতিষ্ঠিত। আপনাদের একটা কথা মনে করে দিই, সেটা হলো এই যে আব্দুল হামিদ, যাকে সবাই সজ্জন হিসেবে জানে, উনি 1970 সাল থেকে কিশোরগঞ্জ থেকে উনি এমপি। তার বিরুদ্ধে এমন কোনো অভিযোগ বাংলাদেশে নেই যার জন্য তাকে দেশ থেকে পালাতে হবে। এবং উনি যখন থাইল্যান্ড চলে গেলেন, কি প্রপাগান্ডা চালানো হলো যে উনি পালিয়ে গিয়েছেন। এবং সেই আব্দুল হামিদ এখন দেশে ফিরিয়ে আসলেন, কি চপটাঘাত, কি অপমান এই সরকারের, কিন্তু এদের তো কোনো অপমান নেই। এখন সমস্যা হলো এই যে আপনারা মনে করবেন যে awamileague যখন পতন হলো, আব্দুল হামিদ বাংলাদেশে অবস্থান করছিলেন, সেলিনা হায়াত আইভী বাংলাদেশে অবস্থান করতেছিলেন, তারা তো পালিয়ে যাননি, তাদের কেন গ্রেপ্তার করতে হবে? আপনারা তো সময়টা একটু দেখেন, যে সময় আব্দুল হামিদ দেশ ত্যাগ করলেন এবং তার বিরুদ্ধে প্রপাগান্ডা চালানো হলো, যে সময় আইবিকে গ্রেপ্তার করা হলো, ঠিক ওই সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। এটা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা চক্রান্ত ছাড়া বই আর কিছু নয়। আপনারা আওয়ামী লীগের যারা অন্যায় করেছে তাদের বিচার করুন, কিন্তু আপনারা ঢালাওভাবে প্রত্যেকটা নেতাকর্মীর নামে মামলা দিবেন এবং তাদেরকে মব সৃষ্টি করে হত্যা করবেন, সেটা তো কোনো সভ্য জাতি হিসেবে আমরা মেনে নিতে পারি না, মেনে নেওয়া উচিত নয়। আপনারা আওয়ামী লীগের নেতাদের বিচার করবেন যারা দুর্নীতি জড়িত ছিল, কিন্তু আপনারা তো পুরো দলকে নিষিদ্ধ করতে পারেন না, এটা কোনোভাবেই সম্ভব না। আর একটা প্রসঙ্গে আসা যাক, বাংলাদেশের এখন যারা রাজনীতি বড় বড় কথা বলেন, জামাত ইসলামী, bnp, ওনারা বলেন যে awamileague তাদের ফেসিস্ট 17 বছর শাসন করেছে, কিন্তু আপনারা তো তাদেরকে নামাতে পারেননি, তাদের বিরুদ্ধে কোনো আন্দোলন করতে পারেননি। আপনারা যে আন্দোলন করেছেন সে আন্দোলন হলো মিথ্যার উপর ভিত্তি করে। আপনারা স্টুডেন্টকে বা ছাত্রদেরকে লেলিয়ে দিয়েছেন পয়সা দিয়ে, তারা আন্দোলন করেছিল কি নিয়ে? কোটা নিয়ে। সে কোটার আন্দোলন একসময় হয়তো সহিংস রূপ নেয় এবং তার এটার পিছনে ছিল জঙ্গি এবং জামাত, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। সুতরাং এই যে সরকারের পতন হলো, এটা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত, এটা সত্যের উপর প্রতিষ্ঠিত নয়। আপনারা যদি হোল সিকোয়েন্স বা যে ধারাবাহিকতা দেখেন এই যে আন্দোলনের, এটা ছিল একটা প্রি প্ল্যান, মাস্টার প্ল্যান, এবং এটাকে আন্দোলনকে ভিন্ন খাতে প্রতিহত করার জন্য বা নেওয়ার জন্য ইন্টারন্যাশনাল চক্রান্ত বা হিজবুত তাহির বলেন, যে আন্তর্জাতিক যে ধর্মীয় গোষ্ঠীগুলো তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে এবং তাদের মাধ্যমে সরকারের পতন করা হয়েছে। কিন্তু সমস্যা হলো বাংলাদেশ আজকে কোথায় দাঁড়িয়ে, এই বাংলাদেশের ভবিষ্যৎ কোথায়? আমি একটা কথা আপনাদেরকে বলেছিলাম যে যখন ডঃ ইউনূস পদত্যাগ করেছিল, আমি বলছিলাম এটা একটা নাটক ছাড়া কিছু নয়, সেটা সত্য প্রমাণিত হয়েছে। আমি এও বলেছিলাম যে বর্তমান যে সেনাবাহিনী প্রধান, উনি সরকার পতন হওয়ার পরে স্পষ্ট বলেছিলেন যে আমি দায়িত্ব নিলাম, কিন্তু উনি সেই দায়িত্ব পালন করতে পারেননি। কারণ উনি যে প্রথম বৈঠক করেছিল জামাতের সাথে এবং বর্তমান যে সরকার পরিচালিত, এরা সম্পূর্ণ জামাত দ্বারা পরিচালিত। Top to bottom everything is run by the Jamaat. সুতরাং সেনাবাহিনীর প্রধান হিসেবে তিনি তার বিশ্বস্ততা বা তার যে অ্যাকাউন্টেবিলিটি বলেন অথবা ওনারশিপ বলেন, উনি যে ওনারশিপ নিয়েছে সেই ওনারশিপ উনি পালন করতে পুরোপুরি ব্যর্থ। সুতরাং আমরা সেনাবাহিনীর প্রধানকে আমরা আর আস্থার জায়গায় বা আস্থার বা বিশ্বাস করতে আর পারি না। আপনারা আর একটা জিনিস দেখেন, বাংলাদেশের ইতিহাসে এমন কিছু দেখবেন না কোনো সরকার প্রধান ঈদের আগে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এই প্রথম ডঃ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং সেই ভাষণের অধিকাংশ ছিল মিথ্যা। একটা মানুষ এত সুন্দর করে, এত নিখুঁতভাবে কীভাবে মিথ্যা কথা বলতে পারে? যে মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে সেমিনার, সিম্পোজিয়াম বক্তব্য রাখেন, মানুষকে মোটিভেট করে, কিন্তু সেই মানুষ অবলীলায়, নির্দ্বিধায়, ফ্রিলি কত মিথ্যা কথা বলে গেলেন। আপনারা দেখেন বাংলাদেশে দেখেন যে জিডিপি বলেন, মাথাপিছু আয় বলেন, যে ব্যবসায়িক যে পরিবেশ বলেন, সব কিছু আজকে অধপতন। বাংলাদেশের জিডিপি কত পার্সেন্ট ছিল awamileague এর সময়, আর এখন ডঃ ইউনূসের সময় জিডিপি কত? কোথায় সেই সব অর্থনীতিবিদ যারা বড় বড় কথা বলতেন awamileague এর সময়? আপনারা রিজার্ভ দেখেন, awamileague এর সময় রিজার্ভ কত ছিল আর ডঃ ইউনূসের সময় রিজার্ভ কত ছিল। আপনারা দেখেন যে IMF, যে বাংলাদেশের যে ঋণের যে শর্ত, awamileague এর সময় যে চুক্তি করা হয়েছিল, সেই শর্ত মেনেই কিন্তু ওনারা সে আইএমএফ এর ঋণ নিচ্ছেন। কিন্তু awamileague যদি খারাপ হয়, ফ্যাসিস্ট হয়, আপনারা সেই চুক্তি বাতিল করেন, বাতিল তো করেননি। awamileague এর সময় যে উন্নয়ন কর্মকাণ্ড হয়েছে, আপনি মেট্রো রেল বলেন, এলিভেটেড হাইওয়ে বলেন, যত সব উন্নয়ন হয়েছে, ওই কোনো উন্নয়নের বিরুদ্ধে তো কোনো উন্নয়ন আপনারা তো সেই উন্নয়ন করতে পারেননি। আপনারা যদি awamileague কে ফ্যাসিস্ট বলেন, তাহলে সব উন্নয়নের যত কিছু সব কিছু বন্ধ করে দেন। আপনাদের বা জাতির সামনে রোড ম্যাপ দেন, আপনারা কি উন্নয়ন করবেন? আপনারা awamileague কে ফ্যাসিস্ট বলবেন, আর আপনাদের চরিত্র ফ্যাসিস্টের চেয়েও খারাপ। আপনারা ইলেকশনের কথা বলবেন, সুষ্ঠু নির্বাচনের কথা বলবেন, কিন্তু আপনারা সুষ্ঠু নির্বাচনের পক্ষপাতিত্ব না। আমি একটা কণ্ঠ দৃঢ় কণ্ঠে বলতে চাই, যারা আজকে নির্বাচনের কথা বলে, নিরপেক্ষতার কথা বলে, ফ্যাসিস্টের কথা বলে, এই যে সমন্বয়ক বলেন, উপদেষ্টা বলেন, এদের কারোরও কোনো যোগ্যতা নেই একজন মেম্বার হওয়ার। Forget about the chairman. তারা যদি ভোটে দাঁড়ায়, একজন রিক্সাওয়ালা তার চেয়ে বেশি ভোট পাবে। এবং তারা যে আজকে দেশের যে অবস্থা, যে অধপতনে নিয়ে আসছে, এই অধপতন থেকে উত্থানের এখন একমাত্র এই পন্থা হলো সবাইকে তার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে। awamileague যদি কোনো ভুল করে থাকে, অবশ্য তারা ভুল করেছে, তারা করাপ্ট করেছে, but few of them, not all of them, তাদের বিচার করতে হবে এবং awamileague কে তার সঠিক পথে আন্দোলন, রাজনীতি করার সুযোগ দিতে হবে। অথবা আমরা বাংলাদেশের, আমি বারবার বলে আসছি যে একটা গৃহযুদ্ধ দিকে চলে যাচ্ছে এবং এই গৃহযুদ্ধ কেউ ঠেকাতে পারবে না। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে আরেকটা ভিডিওতে। Thanks for watching, thank you, bye.